গ্রামের হাট শুধুমাত্র কেনা বেচার জায়গা না, এটা আসলে গ্রামের প্রাণ। কেউ আসে নিজের জমির ফসল নিয়ে, আর কেউ আসে ঘরের বাজার করতে। এই হাটে দাম কম, গল্প বেশি। হাট যদি হয় নদীর পাড়ে তাহলে তো কথাই নাই, মাছের গন্ধে পুরো হাট যেন জেগে ওঠে। বিকালের চা আর আড্ডা, এটা হচ্ছে এই হাটের সবথেকে শান্ত আর সবথেকে বাস্তব গল্প। দিন শেষে হাট ভেঙে যায়, কিন্তু হাটের গল্প থেকে যায় প্রতিটা মানুষের হৃদয়ে।